বন্ধুরা, আমি যদি আপনাদের একটু প্রিভিয়াস মেমোরিতে নিয়ে যাই, তাহলে যেদিনকার ইন্ডিয়ার সাথে পাকিস্তানের যুদ্ধ চলছিল, আমি লাইভে এসে আপনাদের বোঝানোর চেষ্টা করেছিলাম যে আপনারা 100% ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারেন, কারণ মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ থাকলেই ভালো কোম্পানিকে লোয়ার ভ্যালুয়েশনে পারচেস করা যায়। অপরদিকে সেই সময় অনেকে আরও ডাউনসাইড খুঁজছিল, কিন্তু তারা হয়তো বটম ধরতেই পারেনি, ফাইনালি 10% বা 15% উপরেই পারচেস করতে হয়েছে। আবার ঠিক আজ থেকে 1.5 মাস আগে আমি আপনাদের যারা আমার চ্যানেল মেম্বার্স রয়েছে প্রত্যেকের জন্য লাইভ অ্যারেঞ্জ করে আপনাদের বলেছিলাম যে আপনাদের থেকে প্রফিট বুকিং করে নেওয়া উচিত এবং 60 থেকে 65% আপনাদের ইনভেস্টেড থাকা উচিত, বাকি 30 থেকে 35% ক্যাশ আমাদের হোল্ড করা উচিত। মার্কেট ভ্যালুয়েশন কোনো মতেই সস্তা বোঝাচ্ছে না, মার্কেট স্লাইটলি হায়ার ভ্যালুয়েশনের দিকে যাচ্ছিল। আজকে দেখুন সেই লেভেল থেকে মার্কেট 7 থেকে 8% কারেকশন হয়ে গেছে। আর আজকে যে আমরা 60 থেকে 65% ইনভেস্টেড রয়েছি, মার্কেটের এই শর্ট টার্ম প্যানিক সেলিংয়ে আমরা কি এখানে LUMPSUM ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারি? আমি আপনাদের সেই সময়তে ঠিক যেইভাবেই ফরওয়ার্ড পিই ক্যালকুলেশনের মাধ্যমে বুঝিয়ে একটা আইডিয়া দিয়ে আপনাদের ক্যাপিটালকে সেভ করিয়েছিলাম এবং যেই ক্যালকুলেশনটার মাধ্যমেই আমি ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ কন্ডিশনের সময় নিজে 100% ইনভেস্টেড ছিলাম, সেই পয়েন্টসগুলো আবার আমি আপনাদের বোঝানোর চেষ্টা করছি। কারণ এই মার্কেট প্যানিক সেলিংয়ে এখানে LUMPSUM ইনভেস্ট করবো কিনা বা কোন জায়গাতে গিয়ে আবার আমি 100% ক্যাপিটাল ইনভেস্টেড ডিসিশন নিতে পারি, সেই পয়েন্টসগুলো হয়তো রিটেল ইন্ডিভিজুয়াল ইনভেস্টরদের জন্য ডিসিশন নেওয়াটা একটু টাফ হয়ে যেতে পারে। তো একদম সহজ কিছু পয়েন্টস আপনাদের বোঝানোর চেষ্টা করব। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখুন, স্টক মার্কেট থেকে প্রফিট কামানোর একদম সহজ উপায় হচ্ছে যখন আপনার এগেনস্টে আদার্স রিটেল পাবলিকরা কন্টিনিউ প্যানিক সেলিং করবে, সেই সময়তে আপনাকে পারচেস করতে হবে। এবং যখন পাবলিক রিটেল ইনভেস্টর ইউফোরিয়ার মধ্যে যে কোনো ভ্যালুয়েশনে কোম্পানি পারচেস করছে, সে সময় আপনার লোয়ার ভ্যালুয়েশনে পারচেস করা কোম্পানিটা অন্যের ঘাড়ে হায়ার ভ্যালুয়েশনে চাপিয়ে দিতে হবে। কারণ বুল মার্কেটেই আমরা আমাদের হায়ার ভ্যালুয়েশন কোম্পানি অন্যের ঘাড়ে চাপানোর সুযোগ পাই। আবার বেয়ার মার্কেটে অন্যেরা যখন স্টপ লস বুকিং করছে, তখন আমাদের পছন্দের কোম্পানিগুলো লোয়ার ভ্যালুয়েশনে পারচেস করার সুযোগ পেয়ে যায়। এটাকেই আমাদের পরে ইউজ করতে হবে, তাহলে স্টক মার্কেট একদমই সহজ হয়ে যাবে এবং আরামসে খুব সহজে প্রফিট কামানোর সুযোগ পেয়ে যাবেন। তো চলুন এই মার্কেট কন্ডিশনে আগে আমি আপনাদের ট্রেডিং ভিউয়ের উপর নিয়ে যাব এবং মার্কেটের কিছু বেসিক পয়েন্টস আপনাদের বোঝাবো, তারপর কোন লেভেলে কতটা অ্যালোকেশনে ইনভেস্টেড ডিসিশন নেওয়া যেতে পারে এবং তার পিছনে কি লজিক রয়েছে বা ইকোনমিক কন্ডিশনেরও কিছু পয়েন্টস আমি আপনার সাথে বোঝানোর চেষ্টা করব। তো আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। সবার প্রথমে যদি আমি নিফটির টপের থেকে ডিসকাউন্ট দেখি, তো এটা এর আগের বারে যেটা আমি প্রেজেন্ট করেছিলাম সেটা দেখিয়েছি। আমি যদি নিফটির টপের থেকে ডিসকাউন্ট প্রাইস দেখি, মানে আজকে যে লেভেলে নিফটি ট্রেড করছে সেটা ওই নিয়ার অ্যাবাউট ধরতে পারেন 7%-এর আশেপাশে, মানে মার্কেট তার টপের থেকে অলরেডি 7% মতন কারেকশন মোডে রয়েছে।
তো আমার মনে হয় এখানে কোনো টেকনিক্যাল অ্যানালাইসিস ইউজ করছি না, নর্মালি সাইকোলজিক্যাল পয়েন্টসে যদি আমি আসি, মার্কেট তার টপের থেকে 10% কারেকশন আসলে সেখানে আমরা 70% মতন ইনভেস্টের ডিসিশন নিতে পারি। এবং নিফটি যখন যখন তার যে কোনো টপের থেকে 15% মানে 15% ডিসকাউন্টে যাবে, সেখানে LUMPSUM অ্যামাউন্ট ইনভেস্টমেন্টের ডিসিশন নেওয়া যায়। আর এই মুহূর্তে নিফটি তার টপের থেকে 7.1% মতন ডাউনে রয়েছে। এবং এর আগের টাইমে যদি আমি আসি, অ্যাভারেজ ধরতে পারেন সেপ্টেম্বর, এই জায়গাটাতে যদি আপনি আসেন তাহলে সেপ্টেম্বর 2024-এর আশেপাশে, সেখান থেকে শুরু করে অলরেডি এক বছর 2-3 মাস হয়েও গেছে, মার্কেট সেই একই রেঞ্জের আশেপাশে ট্রেড করছে, যে কারণে টাইম কারেকশনও হয়েছে, যে কারণে এক বছরে 6% অপরচুনিস্টিক কস্টও আমরা হারিয়েছি এবং তার সাথে 7% ডাউন। তাহলে ধরতে পারেন অ্যাভারেজ 12% মতন আমাদের ডাউন ধরতে হবে। তাহলে এই কারেন্ট প্রাইস থেকে যদি নিফটি এখান থেকে আর ফার্দার 3% মতন ডাউনে চলে আসে, আমার মনে হয় সেখানে একটা গ্রেট ভ্যালু বাইং অপরচুনিটি হতে পারে। আমি যদি সিম্পল একটা লজিক এনে দিই আপনার সাথে, তাহলে সেই লেভেলটা হচ্ছে কোন লেভেলে আছে, 23,500 থেকে 23,600। তো 23,500 থেকে 23,600-র লেভেলে আমার মনে হয় একটা LUMPSUM ইনভেস্টমেন্টের ডিসিশন নেওয়া যেতে পারে। এই লেভেলেও ইনভেস্টমেন্টের ডিসিশন নেওয়া যেতে পারে, সেটা আমি একটু পরে আপনার সাথে ক্লিয়ার করব। আর যদি আমি ভ্যালুয়েশন পয়েন্টসে আসি, আমি আপনার সাথে স্ক্রিন ওপেন করছি, স্ক্রিনার ওপেন করলাম, এখানে আমি নিফটি 50-তে চলে আসছি। কারেন্টলি নিফটির পি রেশিও কি রয়েছে, আমি যদি এখানে নিফটি ওপেন করি, নিফটি 50, তাহলে বর্তমানে নিফটি 21.5-এর পি রেশিওতে ট্রেড করছে। তো 20 নিচে যদি নিফটি চলে যায় সেটা গ্রেট গোল্ডেন অপরচুনিটি ক্রিয়েট করে। আর 21-এর ভ্যালুয়েশন 21.5, এখানে আমি সস্তাও বলতে পারবো না আবার হাইও বলতে পারবো না, তবে এই 21.5 থেকে 22-23-এর পি তো নিফটির শর্ট টার্মে রেঞ্জ রাখা যেতে পারে। তো যদি আমি 21.5-এর 10% পি ক্যালকুলেশন করি, তাহলে 21.5 নেক্সট কোয়ার্টারের রেজাল্ট আসবে এখনো 3 মাস পরে। এর মাঝখানে যদি আমি এর 10% বের করি তাহলে সেটা আসছে 2.15। মানে যদি আপনি 21.5-এর সাথে 2.15 যোগ করে দেন, 2.15, তাহলে 23.5। এটা হচ্ছে নর্মাল 10% পি এক্সপেনশন আমি ধরে নিচ্ছি। 10% পি এক্সপেনশন আমার মনে হয় ডোনাল্ড ট্রাম্প যদি কোনো পজিটিভ সেন্টিমেন্ট নিয়ে আসে, ডোনাল্ড ট্রাম্পের সাথে 15ই আগস্টেই পুতিন সাহেবের একটা মিটিংয়ের অ্যারেঞ্জ রয়েছে, তো যদি সেই দিনের মিটিংয়ের অ্যারেঞ্জে কোনো পজিটিভ নিউজ বেরিয়ে আসে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সমাপ্তি বা সিজফায়ার, এরকম কোনো যদি নিউজগুলো চলে আসে, তাহলে সেখানে আমরা একটা ইনভেস্টমেন্টের ডিসিশন, মানে ইনভেস্টমেন্ট বলি কেন, সেখান থেকে মার্কেট রিকভারি আমার মনে হয় 10% হয়ে যাওয়ার চান্স রয়েছে। তো সেটা একটা নর্মাল ক্যালকুলেশন। আর যদি আমি নিফটির ভ্যালুয়েশন হিসেবে আসি, মানে নিফটির ইপিএস ক্যালকুলেশন, তাহলে নিফটির কোম্পানিগুলো সেরকম একটা পজিটিভ রেজাল্ট এবারে পোস্ট করতে পারেনি।
আর এর পরের বারের কোয়ার্টার বা এর পরের দুটো কোয়ার্টারে আমরা আরবিআই এর যে সিআরআর কাট করেছে সেটার বেনিফিটও পেয়ে যাব, এবং তার সাথে 12 লাখ পর্যন্ত যে ট্যাক্সে ছাড় আছে সেটার বেনিফিটও পেয়ে যাব, এবং তার সাথে ফেস্টিভ সিজন কিন্তু নেক্সট কোয়ার্টারলি রেজাল্টে আসবে না, তার পরের কোয়ার্টারলি রেজাল্টে। মানে এই কোয়ার্টারের সাথে, মানে এবারের ফার্স্ট কোয়ার্টারের সাথে যখন আমরা ইয়ার অন ইয়ার বেসিসে পরের বারের ফার্স্ট কোয়ার্টার রেজাল্ট করব, তখন এবারে যেহেতু বেস এফেক্টের কারণে রেজাল্ট খারাপ এসেছে, তো এর পরের বারের রেজাল্টে ইয়ার অন ইয়ার বেসিসে কিন্তু বাম্পার লাগবে, কারণ বেস এফেক্টের জন্য। তো আমার মনে হয় নেক্সট 1 থেকে 1.5 বছর মার্কেট এখান থেকে 10, 12, 15% একটা রেঞ্জে দাঁড়িয়ে যাবে, এবং তারপরে মার্কেট যদি ক্র্যাশ বা কারেকশন করে সেটা একটা গোল্ডেন অপরচুনিটি ক্রিয়েট হবে, অথবা এখান থেকে 10, 12, 15% আমরা শর্ট টার্ম প্রফিট বুকিং এর কথা ভাবতে পারি, তারপরে গিয়ে মার্কেট একটা বড় বুল ট্রেন্ডে আসতে পারে। তো সেই হিসেবে কারা এখানে LUMPSUM ইনভেস্ট করতে পারে, কারণ নিফটি তার অলরেডি টপের থেকে 7-8% মতন কারেকশন মোডে রয়েছে এবং লাস্ট 1-1.5 বছর ধরে সেরকম একটা পারফরমেন্স করেনি। তো আমার মনে হয় যারা 65%-এর কম ইনভেস্টেড রয়েছে তাদের জন্য ইমিডিয়েটলি একটা বড় LUMPSUM ইনভেস্টমেন্টের পথ খুলে গেছে। 70% মতন ইনভেস্টেড থাকতে পারেন। আমি ফার্দার আমার যে ক্যাপিটাল বর্তমানে আমার কাছে 30% ক্যাপিটাল ক্যাশ রয়েছে, যদি মার্কেটকে আমি যে আপনাদের একদম ফার্স্ট লেভেলটা বললাম যে 23,500 বা 23,600, এই লেভেলে যদি আমি মার্কেটকে পেয়ে যাই, 23,500 600ই মনে বললাম, আমি আরেকবার স্ক্রিন দেখে নিচ্ছি যে আমি একবার স্ক্রিনের ট্রেডিং ভিউটা ওপেন করি, একটুখানি আমাকে সময় দেবেন। ট্রেডিং ভিউ ওপেন করলাম, আমি যদি নিফটিতে চলে যাই, আপনার সাথেও স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি, আশা করছি আপনারা স্ক্রিনটা দেখতে পাচ্ছেন। আমি ফাইনাল রেঞ্জটা আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। নিফটি 50 ইন্ডেক্স, নিফটি 50 এখানে আমি লঞ্চ চার্টের মধ্যে গেলাম। তো ফাইনাল ইনভেস্টমেন্টের ডিসিশন আমরা কখন নেব? নিফটি তার টপের থেকে 10% কারেকশন, একটু ওয়েট করুন। নিফটি তার টপের থেকে 10% যদি আমি কারেকশন মোডে নিই, তাহলে 8, 9, 10, 10% কারেকশন মানে 23,500 বা 23,600। তো এই 23,500 বা 23,600-র রেঞ্জে যদি আমি মার্কেটকে পেয়ে যাই, তাহলে আমি 80% থেকে 85% ইনভেস্টেড হয়ে যাব। আর ফার্দার 23,500-র লেভেল থেকে যদি 5% আরও ডাউনে চলে যায়, তাহলে আমি 100%-এর আশেপাশে ইনভেস্টমেন্টের ডিসিশন নিয়ে নিতে পারি। আর বাকি এই লেভেলে তাড়াহুড়ো করে এন্ট্রি নেবেন না, মোটামুটি 1 থেকে 1.5 মাসে স্টেপ বাই স্টেপ ইনভেস্টমেন্টের ডিসিশন নেন। কারণ যদি আপনি নিফটি তার টপের থেকে 10% ডাউনে আসলে 100% ইনভেস্ট করে ফেলেন, তাহলে তো আপনি কোনোদিনও 20% ক্র্যাশ বা 15-16% কারেকশনের আপনি অপরচুনিটিকে গ্র্যাব করতে পারবেন না। যে কারণে যারা এখনো কনফিউশনের মধ্যে রয়েছে যে LUMPSUM অ্যামাউন্ট ইনভেস্টমেন্ট করা যায় কিনা, আমি বলবো 65%-এর কম যদি ইনভেস্ট রয়েছেন তাহলে LUMPSUM এখানেই করা যেতে পারে।
আর যদি আপনি 65% ইনভেস্টেড রয়েছেন তাহলে আপনার কাছে যে ক্যাপিটাল বেঁচে রয়েছে সেটাকে 3 ভাগে ভাগ করুন। তার মধ্যে একটা ভাগ আমরা 23,500-600 লেভেলে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারি, আর বাকি আর একটা ভাগ সেখান থেকে ফার্দার 5% ডাউনে গেলে ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারি, আর বাকি ক্যাপিটালটা মার্কেট বুল ট্রেন্ডে থাকলে আমরা আইপিওর ক্ষেত্রে ইউজ করতে পারি। আশা করছি আমি আপনাদের একটা পারফেক্ট ডিসিশনে পৌঁছে দিতে পেরেছি। যদি আপনাদের কোনো কোশ্চেন বা কোনো ডাউট থাকে অবশ্যই আমাকে কোশ্চেন করতে পারেন। আর মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টে কখনোই ভয় পাবেন না, অন্ততপক্ষে প্যানিক সেলিং তো কোনো মতেই করবেন না, কারণ নেগেটিভ সেন্টিমেন্টে প্যানিক সেলিং করলে আপনি মার্কেট থেকে আউট হয়ে যাবেন আর সেখান থেকে মার্কেটে বড় রিটার্নটা আসে। আমার মনে হচ্ছে নেক্সট 21 দিন যে ইন্ডিয়ার কাছে একটা গ্রেট সময় রয়েছে ফাইনাল ট্রেড ডিলের আগে, আমার মনে হচ্ছে সেখানে একটা সেটেলমেন্ট হয়ে যাওয়ার চান্স রয়েছে এবং সেটেলমেন্ট হয়ে গেলেই মার্কেটের জন্য বড় মুভের জন্য মার্কেট রেডি থাকবে। আর ডোনাল্ড ট্রাম্প যে ট্যারিফ ইন্ডিয়ার উপর লাগিয়েছে, আমার মনে হয় না যে সেখানে বড় কিছু নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, কারণ ইন্ডিয়ান ইকোনমিতে মাত্র ধরতে পারেন 0.6 মানে 6.5% যেটা গ্রোথের অপরচুনিটি ছিল, হয়তো সেটা 6% হয়ে যাবে, তার বেশি নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে না। তো একটা কোয়ার্টার পরে এই সমস্ত নিউজ রিটেল ইনভেস্টর ভুলে যাবে এবং সমস্ত নিউজ চ্যানেল দেখানো ভুলে যাবে। তারপর কিন্তু মার্কেট আবার ইপিএস এর উপরেই ফাইনাল ফোকাস রাখবে, ইপিএস গ্রোথ আসলেই মার্কেট উপরে যাবে। আর আমার মনে হয় নেক্সট কোয়ার্টার থেকে অলরেডি আরবিআই রেপো রেটের কাটের বেনিফিটের পজিটিভ এফেক্টটা আমরা মার্কেটে পেয়ে যাব এবং তারপরের কোয়ার্টার থেকে আমরা ফেস্টিভ সিজনের বেনিফিটটাও পেয়ে যাব। তো নিয়ার ফিউচার ইন্ডিয়ান মার্কেটের জন্য ঠিকঠাক রয়েছে, তবে মার্কেট যে কোনো সময় 5-6% আমাদের এগেনস্ট যেতে পারে, সেরকম প্ল্যানিং রাখতে হবে। তো সেইভাবে প্ল্যান করে ইনভেস্ট করুন, ক্যাপিটালকে 2-3টে ভাগ করুন, আরামসে আপনি ইনভেস্টমেন্টের ডিসিশন নিতে পারবেন। আর আনাপ সানাপ কোম্পানিতে ইনভেস্ট করবেন না, ফান্ডামেন্টালি সাউন্ড সুপার গ্রেড কোম্পানির সাথেই থাকবেন। এফআইআই আজকে সেলিং করছে, কিন্তু এফআইআই এখান থেকে খুব বেশি সেলিং করতে পারবে না, কারণ বর্তমানে যদি আপনি ডিআইআই হোল্ডিং দেখেন তাহলে ইন্ডিয়ার টপ লেভেল ফান্ড ম্যানেজারগুলো already HDFC bank, Reliance industry, Kotak Mahindra bank, ICICI bank এই কোম্পানিগুলোতে তাদের হাইয়েস্ট অ্যালোকেশন নিয়ে বসে আছে, যে কারণে মার্কেটকে খুব বেশি ডাউন ট্রেন্ডে এখান থেকে নেওয়ার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি না। তবে নেগেটিভ সেন্টিমেন্টে তো যে কোনো কিছুই হতে পারে, কারণ যদি মার্জিন কল চলে আসে তাহলে বাধ্যতাবশত কিন্তু অনেকের স্টপ লস হিট হবে, যে কারণে শেয়ার ডাউনে গেলেও যেতে পারে। তবে ডাউনে গেলে সেটা আমার জন্য অপরচুনিটি ছাড়া আর কিছু নয়। আর যদি পার্সোনাল ক্লাসে ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের বেসিক থেকে extremely advance A to Z শিখতে ইন্টারেস্টেড রয়েছে, কারণ উপর থেকে যদি আপনি শুধু কোম্পানির প্রফিট দেখেন বা সেলস দেখেন, সেটা আরামসে যে কোনো কোম্পানি ম্যানিপুলেশন করতে পারে। কোনো কোম্পানির ডেটা চুরি করে দেখাচ্ছে কিনা, কোনো কোম্পানির প্রফিট দুগুণ হয়ে গেলেও সেটা চুরি করা ডেটাও হতে পারে, কি করে সেটা আইডেন্টিফাই করবেন, যে কোম্পানিতে ডাউন মার্কেটে ইনভেস্ট করবেন সেই কোম্পানিটা কোথা থেকে খুঁজে বের করবেন যাতে অন্য কারোর কথা শুনে ইনভেস্ট করতে না হয়, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন কি করে অ্যানালাইসিস করবেন, সেই সমস্ত পয়েন্ট যদি আপনি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড রয়েছেন অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। ক্লাসের পরে স্টুডেন্টদের লাইফ টাইম সাপোর্টের ব্যবস্থা থাকছে। দেখা হবে নেক্সট ভিডিওতে। ডাউন মার্কেটকে নিজের ফরে ইউজ করুন, কারণ তিনটে জিনিস একসাথে কখনোই পাবেন না। মার্কেটও ডাউন থাকবে, ভ্যালুয়েশনও সস্তা থাকবে, আবার সেন্টিমেন্টও পজিটিভ থাকবে, এটা কখনো সম্ভব নয়। যে কারণে নেগেটিভ সেন্টিমেন্টকে আপনার ফরে ইউজ করুন। গ্রেট কোম্পানি নেগেটিভ সেন্টিমেন্ট বলেই আপনি ভালো ভ্যালুয়েশনে পাবেন। সেন্টিমেন্ট পজিটিভ হয়ে গেলে সেই কোম্পানিকে কিন্তু হায়ার ভ্যালুয়েশনে পারচেস করতে হবে, আর হায়ার ভ্যালুয়েশনে পারচেস করে কখনো মার্কেটে টিকতে পারবেন না। আশা করছি আপনাদের কিছুটা আইডিয়া দিতে পারলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।